শেষ জামানার বিষয়বস্তু নিয়ে শুনলে শুধু শুনতেই ইচ্ছা করে, আর গবেষণা করতে ইচ্ছে করে, আর চিন্তাও করতে থাকি, হে আল্লাহ, যেহেতু এখন শেষ জামানা, কত অসংখ্য মানুষ এই বিষয়গুলো জানেই না, তাদের কি হবে? আমরা তো বুঝতে পারছি যে সেই দিনগুলো খুব বেশি দূরে না। ইহুদিরা থার্ড টেম্পল তৈরি করতে সম্পূর্ণ প্রস্তুত, শুধুমাত্র আল আকসা ধসিয়ে দেওয়াটাই বাকি। আর দাজ্জাল সম্পর্কে তো চোদ্দশো চল্লিশ বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামিমদারির সাথে দাজ্জালের দেখার বিষয় সাহাবীদের বলেছিলেন। দাজ্জাল যে একটি দ্বীপে বন্দী এটাও জানি, তার মানে যখন তখন চলে আসবে। শুধু আসার জন্য যে শর্তগুলো পূরণ হওয়ার দরকার সেগুলোই বাকি। বর্তমানে জিনা ব্যভিচার শীর্ষ পর্যায়ে, সুদ খাওয়া শীর্ষ পর্যায়ে, হত্যা শীর্ষ পর্যায়ে, ভূমিকম্প আবার শুরু হয়ে গিয়েছে। প্রতিদিনই কোথাও না কোথাও ভূমিকম্প হচ্ছে। একটি হাদিসে আছে, তোমাদের মধ্যে একটি দল আল্লাহর রাস্তায় সব সময় জিহাদ করতে থাকবে, আর তারা আল্লাহর সাহায্য ও রহমতেই বিজয় লাভ করবে। আজ আফগানিস্তানের তালেবান তার জ্বলন্ত প্রমাণ। খিলাফত প্রতিষ্ঠা করা এই পৃথিবীতে একমাত্র তাদেরই শক্তিতে সম্ভব। ইমাম মাহদি আসার আগে যে ভবিষ্যৎবাণী ঘটে যাওয়া দরকার তার মধ্যে হলো প্রচুর মানুষের মৃত্যু। হাদিসে বলা আছে এই পৃথিবীর তিন ভাগের দুই ভাগ মানুষ থাকবে না। হাদিসে বলা আছে এই মৃত্যু হবে দুই ধরনের, একটি হচ্ছে লাল মৃত্যু আর অপরটি হচ্ছে শ্বেত মৃত্যু। লাল মৃত্যু হচ্ছে যুদ্ধে হতাহত হয়ে মৃত্যু, আর এই যুদ্ধে ব্যবহার করা হবে সারা বিশ্বে মজুতকৃত অত্যাধুনিক ও শক্তিশালী মরণাস্ত্র এবং নিউক্লিয়ার বোমা। আর শ্বেত মৃত্যু হচ্ছে দুর্ভিক্ষ, মহামারী ও প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প। এখন লক্ষ্য করলে দেখা যায় পৃথিবীর কোথাও না কোথাও ভূমিকম্প হচ্ছে। সম্প্রতি ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে আগ্নেয়গিরির ও উদ্গীরণ এর ফলে সেখানে অনেক মানুষ হতাহত হয়েছে। আর মহামারী করোনা ভাইরাস তো চলছেই। করোনা নতুন শক্তিশালী অমিক্রন রূপে আবার এসেছে। এখন দেখা যাক কি হয়। আসলে পৃথিবীটা এভাবেই ওলট পালট হচ্ছে, মানুষজন বুঝতেই পারছে না আর পারবেও না, যতক্ষণ পর্যন্ত না আকস্মিক কোনো বিপদ এই জাতির উপর পতিত হয়। কারণ হাদিসে বলা আছে ফিতনার পর ফিতনা আসতেই থাকবে, আর মানুষজন সব ফিতনাকে গরুর চেহারার ন্যায় একই মনে করতে থাকবে। সুতরাং ভাই, সময় থাকতে সাবধান। আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, আমিন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।